আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যা হয়তো খুব কম মানুষই খাইছেন। এই রেসিপিটা অতি সাধারণ হলেও যদি একবার খান তাহলে বারবার খেতে চাইবেন। তাহলে আসুন এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে নিয়েছি মান কচু। এটা কে কোন এলাকায় কী নামে পরিচিত জানি না, আমাদের এখানে এটা কাঠকচু মানকচু হিসেবেই পরিচিত। এটা আমি পুড়িয়ে নেওয়ার জন্য গ্যাসের চুলায় উঠে দিয়েছি। অবশ্য সেদ্ধ করলেও হয়, কিন্তু আমি এটা পুড়েই এই রেসিপিটা তৈরি করব। পুড়ে করলে এই রেসিপিটা অনেক ভালো লাগে। এটা আমার পোড়া হয়ে গেছে। এখন আমি এটা একটা আমি এখান থেকে ছালগুলো উঠাই নিয়েছি, আরেকটা নিয়ে নিব। দেখুন দুইটাই আমার ছাল ছাড়ানো হয়ে গেছে। এখন এটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এটার কাজ এখনও শেষ না, অনেক কাজ বাকি আছে। এটা কিন্তু অনেক মজাদার একটা রেসিপি হতে যাচ্ছে। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন রেসিপিটা কতটা মজাদার হয়। এগুলো আমি টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। এর ভেতরটা কিন্তু সেদ্ধ হলেও হাত দিয়ে এটা আউলিয়ে নেওয়ার মতো পরিস্থিতি না। এটা আমি ওই জন্য পাটাতে বেটে নিচ্ছি। পাটাতে বেটে নেওয়ার পর আমি চুলাতে একটা ফ্রাই প্যান উঠে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার পরপরই আমি এখানে দিয়ে দিব তেল। আর এটা আমি খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করব। এখানে আমি দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। আর এই রেসিপিটা অবশ্যই খাঁটি সরিষার তেল দিয়েই করে নেবেন। অন্য রান্না সাদা তেল দিয়ে করলে কিন্তু মোটেও এটা ভালো লাগবে না, তাই সরিষার তেল দিয়েই করার চেষ্টা করবেন। তেল গরম হওয়ার পরপরই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালাই জিরা। এরপর এই বাটিতে আমি নিয়েছি পেঁয়াজ এবং রসুন কুচি, সেগুলো আমি এর মধ্যে ঢেলে দিলাম। এখন এগুলো একটু তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব আর হালকাভাবে ভেজে নিব। এ সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে দিতে হবে। হাই আছে এটা কখনোই ভাজতে যাবেন না, তাহলে অবশ্যই এটা বেশি ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজ মরিচটা আমি বেশি ভেজে নিব না, হালকাভাবে ভেজে নেব। এটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বাকি কিছু উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ শুকনা মরিচের ভেজে নেওয়া গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
বেটে নেওয়া সেই কচুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলো আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এগুলো কিন্তু ভালোভাবে একটু ভেজে নিতে হবে, তা না হলে ভালো লাগবে না। ভালোভাবে ভেজে না নিলে কিন্তু গলায় একটু কুটকুট করে কামড় দিতে পারে। আমি যেরকম করে রেসিপিটা সম্পূর্ণ করলাম ঠিক এরকম করেই যদি আপনারা করেন সেমভাবে, তাহলে কিন্তু এটা অনেক সুস্বাদু এবং মজাদার একটা রেসিপি হিসেবে খাইতে পারবেন। এটা অবশ্যই আপনারা একটু ট্রাই করবেন। আমরা অনেকেই আছি যে এই কাঠকচু বা মানকচু যেটাই বলেন না কেন, আমরা ফেলে দেই বা শুকিয়ে ফেলে দেই। বাড়ির আশেপাশে হয়তো অনেকের থাকে, কিন্তু আমরা এটা খাই না, আর রেসিপিটা হয়তো জানি না তাই খাই না। অবশ্যই এটা এইভাবে রেসিপিটা করবেন, তাহলে দেখবেন এক প্লেট না পাতিলের পুরো ভাতে আপনি শেষ করে দেবেন। আর মাছ মাংস যদি থাকেও থাকে তাহলে ওগুলো একটুও নেবেন না, কারণ এই রেসিপিটা এতটাই মজাদার যা আপনারা একবার খাইলে বারবার এটাই করবেন।
এই রেসিপিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানে কিন্তু এটা আর লাগতেছে না, উঠিয়ে উঠিয়ে আসতেছে। যখনই এরকম করে উঠিয়ে আসবে তখনই বুঝবেন এই রেসিপিটা হয়ে গেছে। আমি এখন এটা একটা বাটিতে তুলে নিচ্ছি।
আমার রেসিপিটা আজকের মতো এই পর্যন্তই। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার এই সাবস্ক্রাইব করাতে যদি একজনের উপকার হয় তাহলে কিন্তু আল্লাহ আপনারও একদিক দিয়ে না একদিক দিয়ে ভালো করবে।
দেখুন, এটা আমি বাটিতে উঠিয়ে নিছি, কতটা সুন্দর দেখতে, যেমনটা সুন্দর লাগতেছে খেতে কিন্তু তার চাইতেও দারুণ মজা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।